সংসার হওয়ার পরে আমরা মেয়েরা সবসময় নিজেদের অনেক বেশি অবহেলা করি। সংসারের সবার খেয়াল রাখতে রাখতে কেমন যেন নিজেদের আর কোনো রকম খেয়ালই করা হয় না। যতদিন বিয়ে হয়নি, বাচ্চা হয়নি, মেয়েদের জীবনটা যে এরকম এটা কখনো বুঝতেও পারিনি। যখন পৃথিবীতে একটা সন্তান আসলো তখন বুঝলাম আসলে আমাদের জীবন কেমন। এখন আর নিজেকে সময় দেওয়া হয় না, শুধুমাত্র সংসার, স্বামী, সন্তান, এদের মধ্যেই সময় সীমাবদ্ধ। বাচ্চা নিয়ে রেস্টুরেন্টে গেলাম, দেখেন কি অবস্থা। সবসময় দেখেন আমরা বাচ্চা নিয়ে কত ঘুরি ফিরি, কত শান্তি, কত শান্তি, বাচ্চা একটুও জ্বালায় না। তবে বিষয়টা মোটেও এরকম না, সেও আমাকে প্রচুর পরিমাণে জ্বালাতন করে। তবে সে অনেক বেশি মানুষ পছন্দ করে, বেশি মানুষ দেখলে সে একদম ভালো মেয়ে হয়ে যায়। তবে যখন শুধুমাত্র আমাকে আর Alif কে দেখে তখন ঘ্যান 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 করে। রেস্টুরেন্টে নিজেদের জন্য খাবার অর্ডার দিয়ে তার জন্য খাবার অর্ডার দিলাম, মানে শশা। এখন যেখানেই খেতে যাই তার জন্য আগে শশা অর্ডার করতে হয়, কারণ এই জিনিসটা ও খেয়ে মুখের মধ্যে নিতেও পারে না, শুধু পারে মাড়ি দিয়ে একটু চাবাতে। তো ও এইটা নিয়ে ব্যস্ত থাকতে থাকতে আমাদেরও মোটামুটি খাবার খাওয়া শেষ হয়ে যায়। আজকে চলে গিয়েছিলাম স্পাইসি স্টেকে। এর আগে আমি স্পাইসি স্টেকে আসলেও আসছি শুধুমাত্র ইনভাইটেশনে, এবার আসছি নিজে খাওয়া দাওয়া করতে। এসেই প্রথমেই মোমো রামেনটা নিই। যদিও মোমো রামেন না নিয়ে যদি সিম্পল যে রামেনটা হয় ওইটা নিতাম, তাইলেও হয়তো অনেক বেশি মজা হতো। কারণ মোমো রামেনের মধ্যে 4 পিস মোমো ছিল আর সিম্পল রামেনের মধ্যে 1 পিস ছিল। এখানে আবার চিকেনের পিস করা ছিল, এখানে কোনো চিকেন ছিল না। রামেনের টেস্টটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যার কারণ আমি একজন ঝাল লাভার। রামেনটা আমার মতো Alif এত বেশি এনজয় করতে পারে নাই, কারণ ও এত বেশি ঝাল সহ্য করতে পারে না। রামেনটা আমি একদম শেষ পর্যন্ত চেটে পুটে খাইছি বলতে গেলে, কারণ আমার কাছে এইটার ঝালটা অনেক অনেক বেশি মজা লাগছিল। রামেনের সাথে সাথে অফারের দুইটা প্ল্যাটারও অর্ডার করেছিলাম। একটার মধ্যে ছিল বার্গার, ক্রিসপি চিকেন ফ্রাই আর অন্থন, আরেকটা ছিল রাইস প্ল্যাটার। যেখানেই যাই কিভাবেই যেন ভালোবাসার মানুষ পেয়ে যাই। আমার আনাবিয়াকে 2 মিনিট হলেও কোলে নেয়ার মানুষ পেয়ে যাই। মাশাআল্লাহ, কত মানুষ এখন ভালোবাসে আমাদেরকে। রেস্টুরেন্টে যাওয়ার একটু পরেই আপু আসে, আপু আসার পরেই তো আনাবিয়াকে নিয়ে যায়। আর এই বেবিটা মাশাআল্লাহ আনাবিয়াকে অনেক আদর করছিল, অনেক পছন্দ করছিল। তবে যেটা শুনলাম এই বেবিটা কখনোই ওর মাকে অন্য কোনো বেবিকে কোলে নিতে দেয় না, তবে এই প্রথমবার আনাবিয়াকে কোলে নিতে দিছে, কারণ ও আনাবিয়াকে অনেক বেশি পছন্দ করছে। আপনারা যখন কোথাও বের হই তখন এই যে আনাবিয়াকে এরকম ভালোবাসা দেন, আমাদেরকে এরকম ভালোবাসা দেন, এইটা যখন বাসায় এসে আমরা চিন্তা করি তখনও অনেক বেশি ভালো লাগে। একটা কথা সারা জীবন শুনেছি, আমার সন্তানকে যে ভালোবাসবে তার জন্য ভালোবাসা এমনিতেই চলে আসবে। তো বর্তমানে সেই কথাটা তো হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমাদের সন্তানকে যে ভালোবাসে তার জন্য ভালোবাসা আমার এমনিতেই চলে আসে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে এসেছি। আর বাসায় এসে এবার আমি আমার বার্থডে কেক কাটবো। আমার বার্থডে কিন্তু গিয়েছে 28শে সেপ্টেম্বর, কিন্তু আমি কেক কাটবো আজকে, যার কারণটা হচ্ছে এই কেকটা অনেক বেশি লেটে আসছে আমার বাসায়। এই কেকটা হচ্ছে কেক অ্যান্ড ক্রাফট পেজ থেকে নেয়া। পেজটা আমি আমার ক্যাপশনে মেনশন করে দিব ইনশাল্লাহ। কেকটা অনেক বেশি সফট ছিল আর অনেক বেশি মজা ছিল।
আমি সচরাচর হোমমেড কেক খেতেই পছন্দ করি, আর আমি এটা সবসময় কেক অ্যান্ড ক্রাফট পেজ থেকেই আনি। যাই হোক, কেক খাওয়ার পরে আমার বার্থডের একটা সুন্দর গিফট আনবক্সিং করছি। গিফটটা অনেক বেশি কিউট ছিল দেখতে, একটা খুবই সুন্দর ঘড়ি। আমি এই ঘড়িটার সিস্টেম বুঝতে পারছি না, ঘড়িটার লাইট কেন নিজে নিজে নিভে যায়, এটা লাইট কি অটোমেটিক জ্বলে থাকবে না? যদি এই সম্পর্কে কেউ কিছু জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।